আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, আমার আমার রান্না করার ভিডিও। আজকে আমি রান্না বান্না করতেছি ভাত ও রুই মাছ। আর রুই মাছটা রান্না বান্না করার জন্য আমি আলু, টমেটো আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি আমার রান্নাটা চালিয়ে যাব। তো দেখতে থাকুন আমার রান্না বান্না। তো কীরকম হয় সবাই জানাবেন, ভুলভ্রান্তি হলে মাফ করে দিবেন ভিডিওটা, কারণ রান্না করতেছি নতুন নতুন, আসলে ওরকম না যে এক্সপার্ট, নতুন নতুন রান্না করতেছি, তাই আর কি সবাই ভুল দৃষ্টিতে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই সবাইকে বলছি রান্নাটা দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে সবাই শেয়ার করবেন এবং ফেসবুকে ফলো করবেন। ওকে, এই এখন আমার রুই মাছটা আমি মাখাচ্ছি। এখন রুই মাছ ভাজা হচ্ছে আমার। এই যে রুই মাছ লাড়াচাড়া করছে যেন কড়া ভাজা হয়, কারণ আমার ফ্রিজ নাই, তাই আমি এক বেলার জন্য তিনটা রান্নার, এক বেলার দুই বেলার জন্য রানবো তিনটা, আর বাকি দুবেলা রান্নবো পরের দিন, তাই রেখে দেবো ভাজা করা করা ভাজা করে। হ্যাঁ, একবার ভাজা হয়ে গেছে, আরেকবার রুই মাছ দিয়েছি, এগুলো ভাজা হয়ে যাবে এখন। তো আশা করি আমার রান্নাটা আসলে কীরকম হবে সবাই আসলে ভাবতেছেন অনেক মজা হবে, কিন্তু আসলে আমি রান্না বান্না কখনো করি নাই, আজকে করতেছি, মানে ওরকমভাবে করি নাই, হালকা পাতলা করি, তাই কীরকম হবে জানি না। তো যদি ভালো হয় তো ভালোই, যদি খারাপ হয় তো তো মনে করেন খারাপ হলে আমিই খাবো, ভালো হলে আমিই খাবো। তো কেউ দেখার নাই, একা একাই রান্না বান্না করতেছি, একাই খাবো, একাই সব কিছু। তো আপনার মাঝে ছাড়লাম ভিডিওটা, কারণ মন চাইলো যে একা মানুষ থাকি, তো কিছু কিছু জিনিস শেয়ার করলে আসলে ভালো লাগে। তো এখন রান্না বান্না করলাম, যে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু লবণ, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, তারপর আলুটা দিয়ে দিলাম, তারপর টমেটো। যদি আমার রান্নাটা ভালো হয় সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, আর ভালো থাকবেন সবাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।